হ্যালো গাইস, গিল্ডের টাইটেল কীভাবে আইডিতে ইকুইপ করবেন? যেমন আমার আইডিতে আছে খুলনার খুলনা ডিভিশন গিল্ড, ঠিক আছে, খুলনা গিল্ড। এই এই টাইটেলটা আইডিতে কীভাবে ইকুইপ করবেন সেটা দেখাবো। প্রথমে আপনি প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে দেখবেন এই যে সেটিং, সেটিং নামে অপশন আছে, এখানে যাবেন। যাওয়ার পর গ্লোরি ব্যাটেল লেখা আছে, দেখেন গ্লোরি ব্যাটেল, গ্লোরি ব্যাটেলের চাপ দেবেন। যাওয়ার পরে দেখবেন যে বিআর, বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক, তারপরে গিল ওয়ার্ডস বিআর, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এই আমার আমার এখানে এখানে চাপ দেবেন, যেখানে খুলনা গিল লেখা আছে ওখানে চাপ দেওয়ার পরে আপনি এখানে ডিসপ্লে দেবেন। ডিসপ্লে দেওয়ার পরে আপনার ইকো হয়ে যাবে, বুঝতে পারছেন? আর একটা কথা, এখানে আপনার আইডিতে যদি শো যদি না করে, এটার মানে হচ্ছে যে আপনি এখানে গিল্ড গিল গ্লোরি মানে গিল ওয়ার্ডসের যেটা পয়েন্ট হয়, গিল ওয়ার্ডসের যে যে পয়েন্ট হয় সেটা আপনি করেন নাই। সেটা মানে কি এক হাজার গ্লোরি পয়েন্ট লাগবে, বুঝছেন? আমি বলি, এখানে যাওয়ার পরে যাওয়ার পরে এখানে দেখবেন আমাদের এক হাজার পয়েন্ট বেশি হয়ে গেছে বলে আমাদের আইডিতে শো করতেছে, কিন্তু আপনার আইডিতে শো করে না কিছুর জন্য, বা ওখানে যদি খালি থাকে তাহলে মনে করবেন যে আপনার এক হাজার পয়েন্ট হয়নি, এক হাজার পয়েন্ট করতে হবে, ঠিক আছে? তাছাড়া আপনার আইডিতে গিল্ড গ্লোরি মানে আপনার যে গিল্ডের যে ব্যাটেলটা রয়্যাল, ঠিক আছে, টাইটেল, তো ওইটা ওইটা আসবে না আপনার আইডিতে যদি গিল্ড পয়েন্ট যদি না করেন, ঠিক আছে? Okay, bye bye.